Hello everyone, welcome to my new blog. তো এই ব্লগটা দেখে তোমাদের আশা করছি সবার ভালো লাগবে, কারণ ঘুরতে যেতে আমরা যেমন ভালোবাসি, তেমন কেউ ঘুরতে গেলে সেই সব ভিডিও ফটো দেখতেও আমরা খুব ভালোবাসি। তাতে মনে হয় নিজেই ঘুরতে চলে গেছি। তো যাই হোক, আমরা একদিন সকাল সকাল বেরিয়ে পড়লাম ঘুরতে। যাওয়ার সময় কোনো প্ল্যান করে যাইনি কোথায় যাব, ভেবেছিলাম রাস্তায় বেরিয়ে যেতে যেতে প্ল্যান করব, কিন্তু আগের থেকে ভেবে রেখেছিলাম যে কোনো একটা পাহাড়েই যাব। যাই হোক, বের যখন হয়েছি তখন পৌঁছে যাবই কোনো না কোনো একটা জায়গায়। তো যেতে যেতে আমরা ভাবলাম একটা জায়গায় দাঁড়িয়ে চা কিছু একটা খেয়ে নিই। তো এই জায়গাটাতে খুব ভালো ঝুড়ি বুন্দিয়া আর ভালো চা বানায়। তো সেখানে দাঁড়িয়ে আমরা, এই জায়গাটার নাম আমার বর ঠিক বলতে পারবে, আমি জানি না, জায়গাটার নাম ঝাঝাঙ্গি মনে হচ্ছে আর কি। এখানে সবাই এই ঝুড়ি বুন্দিয়া খেতে দাঁড়ায়। এখানকার বুন্দিয়া খুব খুব টেস্টি। এটা ময়নাগুড়ি যাওয়ার অনেকটাই আগে, মানে ময়নাগুড়ি যাওয়ার একটু আগেই, ময়নাগুড়ি পৌঁছানোর একটু আগে পড়ে এই জায়গাটা। তো আমরা রওনা দিয়ে দিলাম আবার চা খেয়ে। আর বুন্দিয়াটা এত টেস্টি ছিল, প্রথমে আমি ভেবেছিলাম আমি খাবো না সকাল সকাল মিষ্টি, তারপর আমার বর নিয়েছিল বলে আমি একটু টেস্ট করে দেখলাম, কারণ এখানকার বুন্দিয়া আমি এর আগেও খেয়েছি, ও এর আগে অনেকবার এখান থেকে বুন্দিয়া এনেছে। তাও সকালে ভেবেছিলাম খাবো না, তারপর আর লোভ সামলাতে না পারি একটু খেয়েছিলাম, খেয়ে ভাবলাম না খুব ভালো লাগছে। তারপর আরও এক বাটি ঝুড়ি আর বুন্দিয়া নিয়ে আমিও খেয়ে নিয়েছি। যাই হোক, সকালে একটু খেয়েছি, পেটটা শান্তি আছে। চা কিন্তু আমি খুব তেমন একটা খাই না, ও খাচ্ছিল বলে খেয়ে নিলাম যে সকালে কিছু তো একটা খেতে হবে, কী আর খাবো, তো চাই খাই। তো খেয়ে আমরা রওনা দিয়ে দিয়েছি, আমরা যাচ্ছি। আমরা যাচ্ছিলাম, ভেবেছিলাম সিটং যাব, ও ভেবেছিল সিটং যাব, কিন্তু সিটংটা আরও অনেকটা দূর বলে আমরা এই প্ল্যানটা ক্যান্সেল করে আমরা চলে গেছি শিবখোলা। সিটং আর আমরা পৌঁছাতে পারিনি, সিটং যেতে আরও অনেকটা টাইম লাগতো। আর এখানে ডাক্তারের নাম লেখানো ছিল যেহেতু, যদি বেশি দেরি হয়ে যায় পরে আর ডাক্তার দেখানো হবে না। আর বাড়িতে ছেলেকেও রেখে গেছি, খুব একটা দেরিও করতে পারবো না। তো যেতে যেতে একটু একটু বৃষ্টি হচ্ছিল, এক জায়গায় দাঁড়িয়ে আবার রেনকোট পরে নিলাম, না হলে ভিজে যেতাম। রেনকোটটা সঙ্গে নিয়ে গিয়েছিলাম বলে খুব ভালো হয়েছে। আর কোথাও গেলে, বাইকে কোথাও গেলে তো বৃষ্টির ওয়েদার থাকলে রেনকোট নিয়ে যেতে হয়। আর পাহাড়ে সচরাচর কেউ যদি যায় তারা জানে যে পাহাড়ে গেলে একটু একটু বৃষ্টি হবেই, তার জন্যে পাহাড়ে গেলে সঙ্গে রেনকোটটা রাখাই ভালো। তো দেখতেই পাচ্ছ আমাদের যাওয়ার সময়কার রাস্তার কী ভিউ, দুর্দান্ত। এই যে আমরা দাঁড়িয়ে পড়লাম একটা জায়গায়, খুব সুন্দর নিরিবিলি জায়গাটা ছিল।
এখানটায় একটু দাঁড়িয়ে আমরা আবার ফটো টটো তুলে তারপর রওনা দেব। এখান দিয়ে পাশ দিয়ে টয় ট্রেন যায়, রাস্তাটা খুব সুন্দর, তাই ভাবলাম একটু দাঁড়িয়ে একটু বিশ্রামও করে নিই, আবার তারপরে রওনা দিই। তো এখানে দাঁড়িয়ে একটু ফটো টটো তুলে তারপর আমরা আবার চলে যাচ্ছিলাম আমাদের গন্তব্যস্থলে। তো তোমরা এখানে দেখো পোস্টারে লেখাই আছে কোন কোন জায়গায় যাওয়া যাবে এদিক দিয়ে। আমাকে কেমন রেনকোট পরে ভূতনি লাগছে না দেখতে, একদম পুরো ঢেকে গেছি, শুধু মুখটাই দেখা যাচ্ছে। তো আবার চলে যাচ্ছি আমরা আমাদের যেখানে যাওয়ার ইচ্ছে, যেখানে যাওয়ার কথা ছিল সেখানে যাচ্ছি। আর তোমরা আমার এই বকবকানি শুনতে শুনতেই আমার ভিডিওটা দেখে এনজয় করো। আর তোমরাও একদিন স্পেশাল দিনে হোক বা যে কোনো দিনে, কোনো দিন হতে পারে না এমন মনে হচ্ছে কোথাও অনেক দিন থেকে ঘুরতে যাই না, একটু মাইন্ড ফ্রেশেরও ব্যাপার থাকে, তো তোমরাও চলে যাও একদিন খুব সুন্দর একটা পাহাড়ে, দেখবে মনটা এমনিতেই ভালো হয়ে গেছে। এটা ভুল কথা, ঘুরতে গেলেই যে মন ভালো হয়ে যায় তাও না, মন ভালো থাকলেই ঘুরতে যেতে ভালো লাগে, মন খারাপ থাকলে কোনো জায়গায় ভালো লাগে না। তো এটা বলতে পারবো না যে ঘুরতে গেলেই মন ভালো লাগে, মন ভালো থাকলেই ঘুরতে গেলেও ভালো লাগবে। আর মন খারাপের অবস্থায় বাড়িতে বসে থেকেই মন খারাপ করাটা ভালো, ঘুরতে গিয়েও যদি মন খারাপ থাকে তাহলে কি আর এনজয় করব। তো আমরা যেতে যেতে অনেক দূর, অনেকটা ওপরে পাহাড়ে উঠে গিয়েছিলাম, আর খুব খিদে পেয়ে গেছিলো, যেহেতু শ্রাবণ মাস ছিল। আর আমি, তোমরা শুনে বুঝতেই পারবে যে আমি কত দিনকার ভিডিও এখন পোস্ট করছি। কি আর করব, ফটো পোস্ট করতে আমার একদমই অলসতা লাগে না, কিন্তু ভিডিও এডিট করে ভিডিও পোস্ট করতে আর মানে কি বলবো, এতটা আমি আলসেমি করি, পোস্ট করতে করতে প্রায় এক বছর পেরিয়ে যায়, তারপর পোস্ট করি। তো আমরা বাড়ি থেকেই খাবার বানিয়ে নিয়ে গেছিলাম, নিরামিষ ছিল বলে। তো এগুলো বের করছি এখন, ওখানে বসে খাবো, খেয়ে তারপর আবার রওনা দেবো। আর পাহাড়ের রাস্তা এত উঁচু, বাপরে বাপ, কি বলবো, একদম যেতে যেতে হয়রান হয়ে গেছি। এর আগেও অনেক পাহাড়ে গিয়েছি, কিন্তু এত উপরে উঠিনি মনে হয় এর আগে, কিন্তু এই জায়গাটাতে প্রচণ্ড খাড়া রাস্তা, যেতে খুবই ভয় লাগে। তো এই দেখো খাবার বের করেছি, নিয়ে গিয়েছিলাম পরোটা, আলুর তরকারি আর হচ্ছে সুজি। এখন আমরা এটাকে খাবো, খেয়ে তারপর পেট শান্তি করে আবার রওনা দিয়ে দেবো। আরেকজন কেমন লাগছে দেখতে তাকে, চুলদাড়ি কাটেনি, কারণ শ্রাবণ মাসেও চুলদাড়ি কাটে না, এই ভূতের মতনই দেখা যাচ্ছে।
এত ওপরে গিয়েও মায়ের হাতের বানানো খাবারই খাচ্ছি, সেটা ভেবেও খুব ভালো লাগছিল যে মা এখানে খাবার বানিয়ে দিয়েছে, পাহাড়ে এসেও মায়ের খাবারই খাচ্ছি। অন্যদিন কোথাও গেলে, পাহাড়ে গেলে মোমো না খেয়ে আমরা আসি না। পাহাড়ের মোমো এতটাই টেস্টি লাগে, ওখানকার মোমো এত ভালো বানায়, যেহেতু মোমোটা নেপালিদের হাতেই খুব ভালো হয়, তাই পাহাড়ে গিয়ে মোমো না খেয়ে আসলে মনটাও ভালো লাগে না। কিন্তু কি করা যাবে, সেদিন তো মোমো খেতে পারিনি। আর তেমন একটা আমি দোকানও দেখিনি ওখানে মোমো টোমোর। যাই হোক, হয়তো ছিল, আমরা খুঁজে পাইনি, আর আমরা খেতামও না, খুঁজবো আর কি, তো তাই জন্যেই হয়তো পাইনি। আর আমাদের এই খাবারটাই দারুণ লেগেছে খেতে। মা যে তরকারিটা বানিয়ে দিয়েছিল, আলুর তরকারিটা এত টেস্ট হয়েছিল খেতে, কি আর বলবো। এই দেখো একটু নকশা করে খেলাম, খেয়ে দিয়ে তারপর আবার রওনা দিয়ে দিলাম। তোমরা দেখতে থাকো জায়গাটা কি সুন্দর দেখতে, সবুজে একদম ঘেরা, চারিদিকে চা পাতা বাগান। খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর জায়গা। এতটা ভালো লেগেছে যেতে যেতে মনে হচ্ছিল মেঘগুলো আমার গায়ের ওপর দিয়ে যাচ্ছে। যারা যারা এই জায়গাটাতে গেছো শিবখোলাতে, তারা অবশ্যই জানো জায়গাটা কতটা সুন্দর, দারুণ প্রাকৃতিক দৃশ্য। আমার তো পাহাড়ে গেলে আর আসতে ইচ্ছে করে না, মনে হয় পাহাড়েই একটা বাড়ি বানিয়ে থেকে যাই। কিন্তু রোজ রোজ ওখানে থাকতে অবশ্যই ভালো লাগবে না। আমরা যেখানে থাকি এত লোকালয়ে, আমাদের কিন্তু একাকিত্ব একদমই ভালো লাগবে না। আর যারাও একাকিত্ব ভালোবাসে তারাও ওখানে গিয়ে পাগল হয়ে যাবে একা একা থাকতে থাকতে। আর বাড়িগুলো এক একটা, এখানে একটা বাড়ি, ওখানে একটা বাড়ি, এরম দেখা যায়। আমাদের এই পাড়ায় থেকে অভ্যাস, তাই আমরা পাহাড়ে গিয়ে মনে হয় না ঠিকভাবে থাকতে পারবো, কারণ আমাদের তো লোকের সঙ্গে মিশে অভ্যাস, আর ওখানে খুব কম জনবসতি। যাই হোক, ওই পাহাড় এগুলো সব জায়গা ঘোরার জন্যেই ভালো, ঘুরতে গেলেই মনটা ভালো লাগে। পাহাড়ে তো কি বলবো, আমার যত জায়গায় আমি এখন পর্যন্ত ঘুরেছি, সমুদ্র, পাহাড়, তারপর আর কোথায় ঘুরেছি, আর যাই হোক সমুদ্রে গেছি, পাহাড়ে গেছি, বরফে গেছি। বরফও তো পাহাড়েরই জায়গা, পাহাড়ের মধ্যেই বরফ থাকে। কিন্তু আমার সবথেকে বেশি এই পাহাড়টাই ভালো লাগে, সমুদ্রের থেকেও বেশি পাহাড়ই ভালো লাগে। মরুভূমিটা এখনও যাওয়া হয়নি, তো মরুভূমি যাওয়ার আমার বরের খুব ইচ্ছে, তো ওখানে জানি না যেতে পারবো কি না। আমাদের এই ওয়েস্ট বেঙ্গলেই যত ঘোরার জায়গা আছে, আমরা এগুলো ঘুরেই শেষ করতে পারছি না, আর বাইরে যাওয়ার কথা তো দূরেই থাক। যাই হোক, আমাদের এখানে এত সুন্দর সুন্দর পাহাড় আছে, সব ঘুরেই এখনও শেষ করা হয়ে উঠছে না, আরও অনেক বাকি আছে। বাড়ির সামনে দার্জিলিং, সেখানে এখনও যাইনি, ওখানে যাওয়া বাকি আছে। এবছর প্ল্যান করছি যে দার্জিলিংয়ে যাব। আর আমরা দেখো যেতে যেতে শিবখোলার একটা মন্দিরও পেয়ে গেছি, শিব ঠাকুরের মন্দির। এই শিব ঠাকুরের মন্দিরের জন্যেই এই জায়গাটার নাম হয়তো শিবখোলা রেখেছে, শিবখোলা রেখেছে।
তো আমরা আবার মন্দির থেকে প্রণাম করে রওনা দিয়ে দিলাম। আমাকে হেলমেট পরে কেমন লাগছে অবশ্যই জানিও। আমি তো প্রথমে ভেবেছিলাম হেলমেট পরলে ভালো লাগবে না, আর এটা আমার বোনের হেলমেট। হেলমেটটা খুব ভালোই লাগছিল, পরার পরে কোনো অসুবিধা হয়নি। যাই হোক, এর আগে তো আমি যত জায়গায় গিয়েছি ছেলেদের হেলমেটই পরেছিলাম। এবার আমি আমার বোনের থেকে হেলমেট নিয়ে গিয়েছি, জন্যে খুব সুবিধে হয়েছে। আর রাস্তাগুলো দেখতে পারছো, আমি যে ভিডিও করছি না, আমি হয়তো ভিডিওতে ঠিক বোঝাতে পারবো না, রাস্তাগুলো এতটা ভয়ানক, ওপর থেকে একদম খাড়া। আর এই যে এই ব্রিজটা পার করলেই শিবখোলার যে মেন নদীটা, ওফ কি বলবো, এত সুন্দর, মনে হচ্ছে আমি এই নদীটার মধ্যে ডুবেই থাকি। এত সুন্দর জল, আর একদম সমুদ্রের মতন ফেনা ফেনা জল। দারুণ লেগেছে জায়গাটা, এতটাই সুন্দর, আমার মনে হচ্ছে ওখানে একদিন স্টে করলে বেশি ভালো হতো। আমরা অতটা টাইম নিয়ে তো যাইনি, আর বাচ্চাকে রেখে গিয়েছিলাম বলে খুব তাড়া ছিল। যতটুক টাইমের মধ্যেও আমরা অনেকটাই ঘুরেছি। আমরা বাইক নিয়ে গিয়েছি বলে যে ঘুরতে পারিনি তা না, অনেক ঘুরেছি, অনেক ফটোশ্যুট করেছি, অনেক ভিডিও করেছি। নিচে নদী আর ওপরে দেখো আকাশটাকে কি সুন্দর দেখা যাচ্ছে, সবুজ সবুজে সবুজে ঘেরা, মাঝে নদী, তার ওপরে আকাশ, ওপরে মেঘ, দারুণ জায়গাটা ছিল। তোমরা অবশ্যই একদিন কেউ শিবখোলাতে গিয়ে ঘুরে এসো, যারা যারা পাহাড়ে ঘুরতে ভালোবাসো আর এখনও যাওনি শিবখোলাতে, গেলে অবশ্যই ইনভেস্টটা বেকার হবে না। খুব সুন্দর জায়গা, তোমাদের সবারই ভালো লাগবে। আমরা তো এবার ফার্স্ট গেলাম শিবখোলাতে। এর আগে আমরা শিবখোলাতে যাওয়ার আগে ভেবেছিলাম সিটং যাব। তো এতটা বৃষ্টি ছিল শিলিগুড়ি থেকে, আমরা এত বৃষ্টি পেয়েছি যে পরে ভাবলাম যে না, পাহাড়ে যাবই না, এত বৃষ্টি। তারপর আমার বর বললো না, এসেছি যখন পাহাড়ের প্ল্যান করে যাব তো ঠিকই, এত দূরে না গেলেও কাছাকাছি যাব। আর এখান থেকে সিটং আরও অনেকটা দূর ছিল, এই জন্যে আমরা আর যাইনি। যদি রাস্তায় আরও বেশি বৃষ্টি হয় তারপর খুব প্রবলেম হয়ে যাবে, যেহেতু আমরা বাইক নিয়ে গেছিলাম। এই দেখো, এই রাস্তাটা দিয়ে নেমে তারপরে এই নদীটাতে যেতে হয়। এইখানে বাইক পার্ক করে রেখে, পার্কিং করে রেখে তারপর এই নদীটাতে হেঁটে হেঁটে আসতে হবে। এখানে বাইক ঢুকতে দেয় না, তাও আমরা ওখান থেকে রিকোয়েস্ট করে অনেক দূর পর্যন্ত বাইক নিয়ে এসেছিলাম। এসে তারপর বাইকটা এক জায়গায় দাঁড় করিয়ে রেখে তারপর অল্পটুকু হেঁটেছিলাম। দেখতেই পারছো নদীটা, আর এত ভাল লাগছিল এখানকার, মানে কি বলবো, পরিবেশটা, পাখির ডাক দারুণ লাগছিল। কিন্তু যাই বলো, নদীর ধারে আমরা দাঁড়িয়েছিলাম, নদীর একদম পাশে, এত গরম আমি ভাবতেই পারছি না, পাহাড় তার মধ্যে নদী, কিন্তু এই জায়গাটা এত গরম কেন?
গরমটা যেমন তেমন গরম ছিল না, একদম বিচ্ছিরি একটা গরম ছিল। রোদ নেই তবু গরম। বুঝতে পারলাম না যে পাহাড়ে এই নদীর পাড়ে এত গরম কেন। যাই হোক, তোমরা যদি জানো আমাকে জানিও যে তোমাদেরও ওই জায়গাটাতে গিয়ে গরম লেগেছে নাকি। আমার তো প্রচুর প্রচুর গরম লেগেছে, আমি একদম ঘেমে আঠা আঠা হয়ে গিয়েছিলাম। তারপর নদীতে একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়েছি। ওখান থেকে আমার একদমই আসতে ইচ্ছে করছিল, মনে হচ্ছিল কি স্নান করি। নদী দেখে খুব স্নান করার ইচ্ছে করছিল, কিন্তু জিনিসপত্র তো সেরকম নিয়ে যাইনি যে স্নান করব, সেই জন্যে আর স্নান করা হয়নি। কিন্তু এমনিতেই খুব সুন্দর মজা করে এসেছি। আর এরপরে কোনো দিন গেলে এই নদীতে অবশ্যই স্নান করব। আমরা ভেবেই এসেছি এরপর আমাদের সঙ্গী সাথীদের নিয়ে গিয়ে ওখানে একবার স্নান করে আসব। তো সেদিন তো স্নান করতে পারলাম না। যাই হোক, এরপরে যদি কোনো দিন যাই ওখানে গিয়ে অবশ্যই স্নান করব। জলটা খুব ঠান্ডা ছিল, খুব মজা লাগছিল, যেহেতু ওইখানকার পরিবেশটা এতটাই গরম লাগছিল, ওয়েদারটা এত গরম গরম লাগছিল আমার কাছে, তাই জলটা খুব ভালো ছিল। আর আমি একটু অ্যাক্টিং করে ফটোশ্যুটও করে নিচ্ছি, ভিডিও শ্যুটও করে নিচ্ছি, যেগুলো তোমাদেরকে আবার না দেখালে ভালো লাগবে না। আর এগুলো আমি আমার টাইম লাইনে রেখে দিতে চাই, যেন আমি সারা জীবন দেখতে পারি। এগুলো জানি আমার মোবাইল থেকে ডিলিট হয়ে গেলেও ফেসবুক কখনো ডিলিট না করে দেয়, ফেসবুক যেন আমার এই ভিডিওগুলো রেখে দেয়। তো আমার এই বকবক শুনতে শুনতে নিশ্চয়ই তোমরা আমাদের এই ভিডিওটা দেখে ফেলেছো, জায়গাগুলো দেখেছো এতটা সুন্দর। কারণ আমি এই জায়গাগুলোর ভিডিও করেছি একমাত্র তোমাদেরকে দেখাবো বলে। যারা যারা এখানে যাওনি বা যারা গেছো তাদের ও মনে পড়বে জায়গাটা দেখে যে হ্যাঁ আমরা ওইখানে গেছিলাম। জায়গাটা আমার তো খুব ভালো লেগেছে, আর একবার অবশ্যই যাব, ওখানে গিয়ে স্নান করব। নদীটা দেখে খুব ভালো লেগেছিলো। তো তোমরা এখনও যারা যারা যাওনি অবশ্যই যেতে পারো, খুব সুন্দর একটা জায়গা। তো আমার এই ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আমি ভিডিওটা এতগুলো জায়গার করেছি শুধু তোমাদেরকে দেখাবো বলে। আর এই যে একটা ছোট্ট জায়গা যেখানে আমরা গাড়ি রেখে ওই নদীটাতে নেমেছিলাম, এখানে একটা ছোট দোকান ছিল, সেই দোকান থেকে একটা স্প্রাইট নিয়ে খেতে খেতে চলে এসেছি। তারপর আস্তে আস্তে রাস্তায় দেখলাম এখানে চা পাতা তোলা হচ্ছে। তো এটা আমার অনেক দিনকার একটা স্বপ্ন ছিল যে আমিও এদের সঙ্গে একদিন চা পাতা তুলব, কী করে ওরা পাতা তোলে। তো আমাকে শিখিয়ে দিল, আমিও ঠিক তুলে আমার স্বপ্নটা পূরণ করে বাড়ি চলে এসেছি। তোমাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর আমার এই চ্যানেলটাকে লাইক করে দিও।